Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে যে রিডিংটা করবো সেটা হচ্ছে, কেউ তোমাকে ভীষণভাবে মিস করছে, কেউ তোমাকে তোমার জন্য খুব কষ্ট পাচ্ছে, কারণ নিজের ভুলের জন্য সে মানে এত সুন্দর একটা সম্পর্ককে নষ্ট করেছে। এখানে তোমার পার্সোনাল মেসেজ আসছে এবং এই মানুষটি তোমার গুরুত্ব বোঝেনি আগে, সে এখন তোমার গুরুত্ব বুঝতে পারছে এবং সে নিজের মধ্যে অনেক কিছু বলছে তোমাকে নিয়ে, নিজের মধ্যেই বলছে, তোমার সামনে এসে বলতে পারছে না, সবটা স্বীকার করতে পারছে না, বাট নিজের মধ্যে অনেক কিছু বলছে। চলো দেখিনি কি বলছে। দেখো, আজকে সে একা হয়ে গেছে জীবনে, একদম একা, তার চারপাশে কেউ নেই। যদিও তুমি দেখো যে তার চারপাশে অনেক মানুষ রয়েছে, চারপাশে তো অনেকেরই মানুষ থাকে, তোমারও চারপাশে তো অনেকেই রয়েছে, সবাইকে কি তুমি সেই মনে জায়গা দিতে পেরেছো? পারোনি। তো সেই মানুষটাও আজ পুরোপুরি একা হয়ে গেছে। তার আশপাশে যত যে কেউ থাকুক বা না থাকুক, কিন্তু মানসিকভাবে সে সম্পূর্ণ একা। হয়তো ফিজিক্যালি তার পাশে কেউ থাকলেও মানসিকভাবে একা। আর যে মানসিকভাবে একা সে প্রকৃত একা। পাশে থাকলেই কাছে থাকা হয়, মনে থাকা হয়, এরকম কোনো কথা নেই। সে ইউনিভার্সের কাছে প্রে করছে, ওকে, তার মনের মধ্যে নিজের প্রতি নিজের অনেক দ্বন্দ্ব, নিজের প্রতি নিজের অনেক অসহায়তা। এস, ওয়াও, অন্যের প্রতি বিশ্বাস করে নিজের <coughs> জীবনের অনেকগুলো দিনকে নষ্ট করেছে, অনেকগুলো সময়কে নষ্ট করেছে, এটা সে বলছে। নিজেকে নিজেই বলছে, নিজের মধ্যে নিজের লড়াই, নিজের মনের মধ্যে নিজের লড়াই। একটা দেখবে যখন নিজের সাথে নিজের লড়াই হয়, কারণ নিজের কাছে তো আমরা কিছু লুকাতে পারি না, আমরা নিজেরা জানি আমরা কি করেছি কি করিনি, নিজের কাছে তো নিজেরা কোনো কিছুই লুকাতে পারি না। তাই নিজের সাথে নিজের লড়াইটা হচ্ছে আসল লড়াই। কারণ অন্যকে তো দু পাঁচটা কথা শুনিয়ে চুপ করিয়ে রাখা যায়, বা এমন কোনো কিছু যার কোনো সত্যতা প্রমাণ নেই, সে ব্যক্তি দেখেনি, তার কাছে নিজে তো দোষ না করেনি এরকম কিছু বলা যায়, কিন্তু নিজের কাছে কি করে লুকাবে, তাই না? তো আজকে সে তোমার সেই মানুষটির অবস্থা সেরকম।
অন্ধের মতো অন্যকে বিশ্বাস করে নিজের জীবনের সব কিছুকে হারিয়েছে, অন্ধের মতো একটা সুন্দর সম্পর্ককে ক্ষতি করেছে অন্যের কথা শুনে। আজকে সেইগুলো নিজেকে নিজেই বলছে, আজকে নিজেকে নিজেই বলছে সে যে অন্ধের মতো বিশ্বাস, কাউকে বিশ্বাস করাটা অপরাধ নয়, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা, কেউ যেটা যা বলছে সেটাতে বিশ্বাস করা, তার কোনো সত্যতা প্রমাণ নেই, এটা মূর্খতা, সেটা বুঝতে পারছে। সেটাই বলছে যে ভীষণ বড় অপরাধ করেছে, যেখানে সে অন্ধের মতো অন্যকে বিশ্বাস করেছে, নিজের জীবনে নিজের সুখকে সে, নিজের সুখেই সে তীর মেরেছে বা নিজের সুখকে সে নিজেই জীবন থেকে দূরে সরিয়েছে। খারাপ কথা বলে, খারাপ আচরণ করে, খারাপ শব্দ বলে তোমার সাথে যা করেছে সেটা সে নিজেকে দিয়ে নিজে রিয়েলাইজ করছে এবং নিজেকে নিজে বলছে। তার জন্য তার মনের মধ্যে প্রচুর প্রচুর হতাশা রয়েছে। এই মুহূর্তে তোমার পার্সনের মধ্যে প্রচুর হতাশা রয়েছে। এমন নয় যে সে ভাবে না বা তুমি দেখতে পাচ্ছ না বলে তার মনে কিছু চলছে না। কখনো কখনো এরকমও হয় তুমি নিজেকেই দেখো না, তুমি অন্যের সামনে যতটা নিজেকে পারফেক্ট রাখার চেষ্টা করো, মানসিক দিক থেকে তুমি কি অতটাই পারফেক্ট? তাই যদি হতো তুমি রিডিং আসতে না। সেটা যদি হতো ইউনিভার্স তোমাকে কিছু জানানোর জন্য এই রিডিং তোমার প্রয়োজন বলেই তোমার কাছে পৌঁছেছে এত মানুষের ভিড়ে। ওকে, সো তোমার পার্সন নিজেকে নিজের সাথে নিজে বলছে, নিজের সাথে নিজেকে নিজের ভুল ঠিক হয় না। কখনো কখনো আমরা নিজেকে নিজেরা বলি এটা ঠিক করলাম না, এটা ভুল করলাম না, এটা করা উচিত হয়নি। আজ সেই জায়গায় নিজে এসেছে, নিজের ভুল, নিজের অপরাধ, নিজের প্রথা কথা, নিজের বলা প্রত্যেকটা শব্দ কোথায় গিয়ে লেগেছে সে সমস্ত কিছুর বিচারের জায়গায় নিজে এসেছে। আজকে নিজের ঠিক ভুল বিচার করার দায়িত্ব নিজে নিয়েছে। আর এটাই যতক্ষণ না এই পরিবর্তনটা জীবনে আসে ততক্ষণ সেই ব্যক্তির পরিবর্তন সম্ভবই না। অন্য কেউ তো বিচার করে বলে দিলেই পারে, বাট নিজে থেকে বিচার করে যখন সেই বিবেক আসে যে না, আমার এই জায়গাটা ঠিক, এই জায়গাটা ভুল, এই জায়গাটাকে ঠিক করতে হবে, তখন থেকেই পরিবর্তন শুরু হয়।
তো তোমার মানুষটি তার মনের মধ্যে নিজের সাথে নিজের লড়াই, সে চাইছে সে যার প্রতি ইমোশন তোমার প্রতি, তার সাথে একটা সুন্দর সম্পর্ক হোক, ঈশ্বরের ব্লেসিংস আসুক, ঈশ্বর কৃপা করুক বা ঈশ্বরের আশীর্বাদ আসুক, যেখান থেকে জীবনের সমস্ত অন্ধকার মিলিয়ে গিয়ে এক ঝলমলে নতুন সূর্য উদয় হোক। তার মনের মধ্যে এটা নিয়ে সে তার ঈশ্বরের সাথে শরণাপন্ন হয়েছে। এখন সে ঈশ্বরের শরণাপন্ন হয়েছে। এতদিন সেই মানুষটি একরকম ছিল, আজকে তার মধ্যে আমূল পরিবর্তন ঘটেছে। যেটা তুমি চেয়েছিলে, যেটা করার জন্য তুমি প্রচুর চেষ্টা করেছো, আজকে সেই মানুষটি সময়ে তাকে সেই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, যার জন্য নিজের সাথে নিজের ভুল ঠিক বিচার করেই এগিয়ে আসছে। নিজের ইগোকে গুরুত্ব দিয়ে, নিজেকে বড় ভেবে, আজকে নিজেকে বিশাল কিছু ভেবে যে নিজের জীবনে যে সর্বনাশ সে করেছে, বা নিজের স্বভাব, নিজের আচরণ, নিজের শব্দ, অন্যের কথা ভেবে নিজের ইগোটাকে রাখতে, অন্যকে গুরুত্ব দিতে দিতে আজকে নিজের যে এক অন্যের হাতের পুতুলের মতো হয়ে গিয়েছিল, আজকে সে নিজে একটু একটু করে নিজেকে গড়ে তুলছে। সে এটা বলছে অন্যের কথায় আর নয়, এবার নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। এখানে নিজের লড়াই বলতে কারোর সাথে ঝামেলা অশান্তি নয়, নিজের বিচারের লড়াই নিজের সাথে, নিজের ঠিক ভুল শোধরানোর লড়াই নিজের, অন্যের নয়, নিজের। যে অন্য কারোর কথায় চলেছিল বা অন্য কাউ তাকে এইসব বলেছিল না, নিজের সাথে নিজের লড়াই, নিজের পরিবর্তনের সাথে নিজের লড়াই। আজকে সেই জায়গায় নিজেকে এসেছে, সেইখানেই সে ভাবছে এইসব নিয়ে, আর এই ভাবনাই তাকে পরিবর্তন করছে, এই ভাবনাই তাকে দিশা দেখাচ্ছে, এই ভাবনা ইউনিভার্স তাকে তোমার কাছে নিয়ে আসছে। কারণ জীবনে যতটা পথ সে পাড়ি দিয়েছে, যদি সুখী হতো তাহলে কি হতাশা হতো? আমরা যেখানে সুখী থাকি সেখানে কি হতাশা হয়? আমরা যেখানে সুখী থাকি সেখানে ভীষণ আনন্দে থাকি। আজকে এই রকম পরিস্থিতি কেন? কারণ সে এটা বুঝতে পেরেছে ধর্ম আর অধর্ম, পাপ আর পুণ্য, যে পথেই সে হেঁটেছে সেটা অপরাধের পথ।
কিছু লোক তাকে সঙ্গ দিয়েছিল, কিছু লোক সেই সময় বাহবা দিয়েছিল, কিছু লোক তাকে খুব উৎসাহ দিয়ে এগিয়ে দিয়েছিল এই পথে, কিন্তু তার সাফারিংটা তারই, এটা সে রিয়েলাইজ করেছে। তার ভালো থাকা, তার খারাপ থাকা, তার মানসিকভাবে ভেঙে পড়া, তার যন্ত্রণা, তার একাকিত্ব, তার শূন্যতা, এই সমস্ত কিছু তারই, অন্য কেউ তাতে সঙ্গ দিচ্ছে না বা দেবে না। এটা সে নিজের সাথে নিজে বুঝতে পেরেছে যে তার কষ্টটা তার, এবং এই কষ্টটা একমাত্র যদি কেউ বোঝে সেটা তুমি। কারণ সে ফিল করে, সে বুঝতে পারে তুমি তাকে কিভাবে কতটা কেয়ার করেছো, কতটা যত্ন করেছো, এটা সে রিয়েলাইজ করেছে। তার জন্য এই জাগলিং সিচুয়েশান থেকে নিজেকে মুভ করছে পুরোপুরি, দৃঢ়তার সাথে এগিয়ে আসছে। কোনো ভয় না, কারোর কোনো রকম প্রেশার না, কোনো কিছু না, নিজের মানে ঠিক ভুল বুঝে নিজে থেকেই আসছে। নতুন শুরু, জীবনের নতুন অধ্যায়। একটা কিছুর শেষ হলেই তবেই কিন্তু একটা শুরু হয়। এই মানুষটির জীবনের সমস্ত আলো নিভে গেছে, যে মানুষটি তোমাকে ছেড়ে দিয়ে গেছে বা তোমার জীবনটাকে শূন্য করে দিয়েছে, আজ তার জীবনেও সেই শূন্যতা। সে রিয়েলাইজ করেছে যে তোমার জীবনে শূন্যতা দিয়ে সে জীবনে কখনো সুখী হতে পারবে না। তার জন্যই সে নিজের জীবনে আলো জ্বালাতে তার জীবনে একমাত্র কেউ যদি আলো ভরিয়ে দিতে পারে সেটা তুমি। সেটা সে রিয়েলাইজ করেছে। খুব স্ট্রংলি এনার্জি পিক হচ্ছে, খুব পেইনফুল সিচুয়েশান ফিল করছে তোমার পার্সন, খুব কষ্ট হচ্ছে তার, কারণ এই সিচুয়েশান তুমিও ফেস করেছো। এখানে অনেকেই আছে আমার রিডিং শুনে কারোর চোখে জল চলে এসেছে, কারণ এই জায়গাটায় যাওয়া অতটা সহজ নয়, আর এই জায়গাটাকে ফেস করা, এই একাকিত্বটাকে, শূন্যতাটাকে, সেই মানুষটাকে দূরে, যারা প্রকৃত ভালোবাসে, যারা যেমন তুমি এই রিডিং দেখে চোখে জল চলে এসেছে, সেই মানুষটির কথা মনে পড়ছে যার অপেক্ষায় তুমি আজও অধীর অপেক্ষায় বসে আছো, হ্যাঁ না? সো তোমাদের জীবনে রিইউনিয়ন তো অবশ্যই হচ্ছে, সেই মানুষটি ফিরছে তোমার জীবনে অবশ্যই। সেই মানুষটি তোমার অপেক্ষা, তোমার বিশ্বাস, তোমার আস্থা, সমস্ত কিছুর ফল তুমি পেতে চলেছ।
সমস্ত কিছুর ফল তুমি পেতে চলেছ, ঠিক আছে? দেখবো তোমাকে কি মেসেজ দিতে চলেছে। এটা দেখলাম তার মনের ডিপ ভাবনা, চিন্তা, তার নিজের, কিন্তু তোমাকে কি বলতে চাই? Thank you universe. আমার ভিউয়ার্সকে কি বলতে চাই আমার ভিউয়ার্সের কোশ্চেন এই মুহূর্তে? Dear divine energy, please guide করো। 1, 2, 3। Death card clarify universe, death card clarify universe. দেখো, তোমাদের এই সিচুয়েশানকে সে পুরোপুরি শেষ করতে চায়। যে সিচুয়েশান এই মুহূর্তে রয়েছে, যেভাবে তুমি তাকে আগলে রেখেছিলে সেভাবে সে তোমাকে আগলে রাখতে চায় এবং যত রকম খারাপ সিচুয়েশান রয়েছে সমস্ত কিছুকে সে শেষ করতে চায়। তার কারণ তার খুশি, তার জীবনের সমস্ত কিছুর ভালো থাকার মূল কেন্দ্রবিন্দু তুমি, এটা সে বুঝতে পেরেছে। এটাই সে তোমাকে বলতে চায় যে সে স্যালেন্ডার করেছে ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, নিজের ভুল স্বীকার করেছে, নিজের ভুল সে বুঝতে পেরেছে, এটা তোমাকে বলতে চায়। এবং সে এটা বলতে চায় তুমি তার জীবনের লক্ষ্য বা তুমি তার জীবনের একমাত্র একজন যার কাছে গিয়ে সে ভালো থাকবে। তাই সেই সম্পর্কে নতুনভাবে তোমাকে ফিরে পেতে চায় এবং তার জন্যই সে এগিয়ে আসছে। ওকে, নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে থাকো। সবসময় আমরা একটা কথা শুনেছি, কর্ম তার ফল অবশ্যই দেয়। তোমার ধৈর্য, তোমার সংকল্প, তোমার আস্থা কোনোটাই বৃথা যাবে না। নিশ্চিন্তে থাকো এবং তোমাদের জীবনে ইউনিভার্সেরও ব্লেসিংস আছে। তোমাদের রিইউনিয়ন হতে চলেছে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।